বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞানের খবরাখবর নিয়ে। আজকে ইসরো সংক্রান্ত অসাধারণ খবর রয়েছে। কি খবর? দু হাজার চব্বিশ সালে ইসরোর পরিকল্পনা কি রয়েছে, অনেকগুলো মিশন, সেই মিশন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এছাড়া Chandrayaan ফোর সম্পর্কে রয়েছে বড় আপডেট। এছাড়া দু হাজার চব্বিশ সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কবে কবে হবে, ভারত থেকে কি দেখা যাবে, দেখা যাবে কি বাংলাদেশ থেকে, সমস্ত আলোচনা নিয়ে আজকের এই বিজ্ঞান আড্ডা। তো প্রথম খবরে যেটা জানাবো সেটা হচ্ছে আগামী দু হাজার চব্বিশে ইসরোর পরিকল্পনা কি কি, বড় মিশন কি কি রয়েছে, সমস্ত নিয়ে আমাদের প্রথম প্রতিবেদন। আগস্ট মাসে ইতিহাস সৃষ্টি করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তাদের তৈরি ল্যান্ডার বিক্রম চাঁদের মাটিতে পা রেখেছে। তারপর ল্যান্ডারের পেট থেকে বেরিয়েছে রোভার প্রজ্ঞান। চন্দ্রযান তিনের রোভার চাঁদের দক্ষিণ মেরুর মাটিতে প্রায় দশ দিন ঘুরে বেরিয়েছে, নানা তথ্য সংগ্রহ করে পৃথিবীতে পাঠিয়েছে। তারপর চাঁদের মাটিতেই চিরঘুমে ডুবে গিয়েছে। আমেরিকা, রাশিয়া, চীনের পর চতুর্থ দেশ হিসাবে ভারত চাঁদে মহাকাশযান পাঠিয়েছে। চাঁদের দক্ষিণ মেরুর কাছে ইসরোই কিন্তু প্রথম। এই নজিরের পর আরও একগুচ্ছ প্রকল্প হাতে নিয়ে রেখেছে ইসরো। নাসার সঙ্গে যৌথভাবে সিনথেটিক অ্যাপারচার রাডার মিশনে কাজ করছে তারা। সংক্ষেপে এই মিশনের নাম NISAR, NASA ISRO synthetic aperture radar mission. এটি প্রথম দ্বৈত ব্যান্ড রাডার ইমেজিং স্যাটেলাইট। পৃথিবীর বাইরে থেকে পৃথিবীকে পরিদর্শন করে গুরুত্বপূর্ণ তথ্য পাঠাবে এই কৃত্রিম উপগ্রহ। মহাকাশ গবেষণায় নাসা এবং ইসরোর এই যৌথ প্রচেষ্টার দিকে নজর থাকবে গোটা বিশ্বের। ইসরোর তালিকায় আরও একটি কৃত্রিম উপগ্রহ রয়েছে যা দু হাজার চব্বিশ সালে উৎক্ষেপণের কথা। সেই স্যাটেলাইটের নাম ইনস্যাট থ্রি ডিস। এটি কথোপকথনের কাজে ব্যবহৃত হবে। এই কৃত্রিম উপগ্রহটি ভারতীয় স্যাটেলাইট সিস্টেম সিরিজের অন্তর্গত। আবহাওয়ার গতি প্রকৃতি এবং বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে এটি কাজে লাগবে। ইসরোর তালিকায় আরও দুটি কৃত্রিম উপগ্রহ রয়েছে, সেগুলি নিয়ে কাজ চলছে। দু হাজার চব্বিশ সালে ইসরো উৎক্ষেপণ করতে পারে রিস্যাট ওয়ান বি এবং রিসোর্সস্যাট থ্রি। দেশের রিমোট সেন্সিং সক্ষমতা বৃদ্ধি করতে কাজে লাগবে এগুলি। টিডিএস জিরো ওয়ান এবং স্পেডেক্স নামে দুটি প্রকল্প ইসরোর হাতে রয়েছে। চাঁদে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার গবেষণা এবং ভবিষ্যতে চন্দ্র অভিযানে সাহায্য করবে এই প্রকল্প। ইসরোর আরও একটি আগামী প্রকল্পের নাম ওশিয়ানস্যাট থ্রি এ। সমুদ্র গবেষণা এবং পরিবেশ নিয়ে চর্চা করতে কাজে লাগবে এই প্রকল্প থেকে সংগৃহীত তথ্য।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা কাজ করছে জিস্যাট টোয়েন্টি প্রকল্পেও, যা দেশের টেলিযোগাযোগ ব্যবস্থায় নতুন জোয়ার আনতে পারে। দু হাজার চব্বিশ সালের মধ্যেই এই প্রকল্পকে দিশা দিতে চায় ইসরো। ইসরোর আরও একটি প্রকল্পের নাম N V S zero two. Navigation ব্যবস্থা উন্নত করার কাজে লাগবে এই স্যাটেলাইট। বিজ্ঞানীরা দিন রাত এর জন্য পরিশ্রম করছেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার আগামী বছরে রিইউজেবল লঞ্চ ভেহিকেলের কাজ সম্পূর্ণ করার কথা। মহাকাশ গবেষণা কিভাবে কম খরচে করা যায় তা নির্দিষ্ট করবে এই প্রকল্প। দু হাজার চব্বিশ সালে ইসরোর হাতে বড় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হচ্ছে গগনযান মিশন। এর মাধ্যমে মহাকাশে মহাকাশচারী পাঠাতে চায় তারা। সেই অনুযায়ী মহাকাশযানটি প্রস্তুত করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধেই গগনযান মহাকাশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে ইসরোর। গগনযানে সর্বাপেক্ষা তিনজন মানুষ উড়তে পারবেন। এই প্রকল্পের ভবিষ্যৎও নির্ধারিত হতে পারে আগামী বছরেই। এর আগে ভারত কখনো কোনো মানুষকে নিজেরা মহাকাশে পাঠায়নি। গগনযান অভিযান সফল হলে ইসরোর খাতায় তা আরও এক নতুন পালক জুড়ে দেবে। দু হাজার চব্বিশের এই পরিকল্পনাগুলো মানে বুঝতেই পারছেন, অনেকগুলো কিন্তু আমরা লাইভে আসতে পারবো। এছাড়া নাসার তরফ থেকেও অসাধারণ আপডেট এসছে, সেই বিষয় নিয়ে জানাবো। তবে একটা বিষয় বলে রাখি, আর্টেমিস টু হচ্ছে গিয়ে বড় মিশন নাসার। এছাড়া অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মিশন রয়েছে, রয়েছে মহাকাশ যাত্রা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, সেই বিষয়গুলো তো আসতেই থাকবে। এবার আসি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দু হাজার চব্বিশে কবে কবে পড়েছে, সমস্ত তথ্য রইল আমাদের এই তথ্যমূলক ভিডিওতে। আর কয়েকটা দিন, তারপরেই নতুন বছর দু হাজার চব্বিশ আসছে। আর এই নতুন বছরে চন্দ্র সূর্যগ্রহণও দেখা যাবে। সারা বিশ্বের মানুষ তা দেখার জন্য অপেক্ষা করছে। আগামী বছরে দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ রয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালে একটি সম্পূর্ণ সূর্যগ্রহণ রয়েছে, যা দেখতেই এই দীর্ঘ অপেক্ষা। প্রশ্ন হলো, নতুন বছরে মোট কটা গ্রহণ হতে চলেছে জানিয়ে রাখি চারটে। সেগুলি কি আদৌ ভারতবাসী দেখতে পারবে? এই ভিডিওতেই সমস্ত তথ্য জানতে পারবেন। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ হবে চব্বিশ ও পঁচিশে মার্চ, পেনামরাল চন্দ্রগ্রহণ। তবে এটিকে কতটা খালি চোখে দেখা যাবে তা এখনই বলা যাচ্ছে না। এটি ইউরোপ, উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়ার বড় অংশ, আফ্রিকার কিছু অংশ, উত্তর ও দক্ষিণ আমেরিকায় দেখা যাবে। এছাড়াও এটি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, আর্কটিক এবং আন্টার্কটিকায়ও হবে। ভারতীয় সময় অনুযায়ী এটি চলবে সকাল দশটা তেইশ মিনিট থেকে বিকাল তিনটে পর্যন্ত। তাই এই চন্দ্রগ্রহণ ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না। এবার আসি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। এটি হবে আংশিক চন্দ্রগ্রহণ, যা আঠেরো ও উনিশে সেপ্টেম্বর ঘটবে। এটাও কিন্তু ভারত থেকে দেখা যাবে না। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিক এবং অ্যান্টার্কটিকার মানুষ দেখতে পারবেন। ভারতীয় সময় অনুযায়ী এটি সকাল ছটা এগারো থেকে শুরু হয়ে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত চলবে।
এবার আসা যাক সূর্যগ্রহণের প্রসঙ্গে। চৌঠা এপ্রিল সূর্যগ্রহণ হবে, প্রথম সূর্যগ্রহণ বছরের, যা সবচেয়ে প্রতীক্ষিত গ্রহণ। সূর্যগ্রহণ শুধুমাত্র উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায় দেখা যাবে। নাসার মতে আবহাওয়া পরিষ্কার থাকলে প্রথমে উত্তর আমেরিকার মেক্সিকো প্রশান্ত মহাসাগরীয় উপকূলে সকাল এগারোটা সাত মিনিটে এটি দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী এটি রাত নটা বারো মিনিট থেকে শুরু হয়ে নাইনথ এপ্রিল সকাল বা ভোর দুটো বাইশ পর্যন্ত চলবে। তাই ভারত বা বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। বছরের শেষ সূর্যগ্রহণ হবে একটি বৃত্তাকার সূর্যগ্রহণ। এটি ঘটে যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মধ্যে থাকে, তবে পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব অনেকটা বেশি থাকায় চাঁদকে ছোট দেখায়। এই কারণে এর আশেপাশে আংটির মতো আকৃতি তৈরি হয়। বৃত্তাকার সূর্যগ্রহণ হবে দু হাজার চব্বিশ সালের শেষ গ্রহণ, যা দোসরা অক্টোবর ঘটবে। এই সূর্যগ্রহণের বেশিরভাগটাই দেখা যাবে প্রশান্ত মহাসাগর থেকে। এটি দক্ষিণ আফ্রিকা, চিলি এবং আর্জেন্টিনায় স্পষ্টভাবে দৃশ্যমান হবে। টাইম অ্যান্ড ডেট ডট কমের প্রতিবেদন অনুযায়ী এটি ভারতীয় সময় রাত নটা বারো মিনিট থেকে শুরু হয়ে ভোর তিনটে সতেরো মিনিট পর্যন্ত চলবে, যেটা কিনা অফিসিয়ালি থার্ড অক্টোবর পড়ে যাবে। আর এই গ্রহণের অপেক্ষায় বিশ্ববাসী থাকলেও আমাদের ভারতবাসী এবং বাংলাদেশবাসীদের কপালে দুঃখ যে এবছর বা দু হাজার চব্বিশে একটিও গ্রহণ আমরা চাক্ষুষ করতে পারবো না। এটাই দুর্ভাগ্য যে আমাদের ভারত বা বাংলাদেশ থেকে দু হাজার চব্বিশের কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ আমরা দেখতে পাচ্ছি না, তবে দু হাজার পঁচিশে দেখতে পারবো। যাই হোক, এই সম্পর্কে তো জানলাম। এবার যেটা আরও অন্যরকম বড় খবর সেটা হচ্ছে চন্দ্রযান তিন মিশন তো মোটামুটি এক প্রকার শেষ, তবে প্রপালশন মডিউলকে চাঁদের কক্ষপথ থেকে পৃথিবীর কক্ষপথে ফেরত নিয়ে এসে অসাধারণ একটি ইতিহাস তৈরি করেছে ইসরো। আর এবার চন্দ্রযান ফোর, চন্দ্রযান ফোরে কিন্তু চাঁদের মাটি থেকে নিয়ে আসা হবে পাথর, পরীক্ষা করা হবে পৃথিবীতে। সেই মিশনে ইসরো একা নয়, ইসরোর সঙ্গে হাত মেলাবে জাক্সা, মানে জাপানের মহাকাশ গবেষণা সংস্থা। আর যৌথ উদ্যোগে এই চন্দ্রযান মিশন কবে হবে তার ফাইনাল ডেট এখনও পর্যন্ত পাওয়া না গেলেও পরিকল্পনা কি সেটা কিন্তু জানা গেছে। দেখব। চন্দ্রযান তিনের সাফল্যের পর Indian Space Research Organisation Chandrayaan ফোরের জন্য প্রস্তুত। আর এরই মাঝে আবারও চন্দ্রযান তিনের প্রপালশন মডিউলকে পৃথিবীর কক্ষপথে সফলভাবে প্রত্যাবর্তন করতে পেরেছে। অর্থাৎ ইসরো এখন পরবর্তী মিশন চন্দ্রযান ফোরের দিকে নজর দিচ্ছে। এর লক্ষ্য চাঁদ থেকে মাটির নমুনা সংগ্রহ করা এবং সেগুলিকে ফেরত পাঠানো। এর আগে প্রাথমিকভাবে চন্দ্রযান তিন ল্যান্ডারকে চাঁদে পরিবহনের দায়িত্ব দেওয়া হয়েছিল, আর এটি পৃথিবীর কক্ষপথে ফিরে আসতেই বিরাট সাফল্য অর্জন করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা।
এতে ইসরো কেবল চাঁদে পৌঁছানো নয়, বরং পেলোডগুলিকে পৃথিবীতে ফিরিয়ে আনতেও সক্ষম হয়েছে। ইসরো ইতিমধ্যেই জানিয়েছে চন্দ্রযান ফোরে আগের তুলনায় বিশেষ কিছু পার্থক্য থাকবে না। চন্দ্রযান ফোর মিশনকে কেন্দ্র করে ইসরোর Space অ্যাপ্লিকেশন সেন্টারের ডিরেক্টর নীলেশ দেশাই অনেক আগেই তথ্য দিয়েছেন, আর সেই তথ্য অনুযায়ী চাঁদ থেকে পৃথিবীতে পাথর আনা হবে চন্দ্রযান ফোর মিশনের মাধ্যমে। চাঁদে গিয়ে চন্দ্রযান ফোরের অনেক দায় দায়িত্ব থাকবে বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। এমনকি সেই দায়িত্ব পালন করা খুব একটা সহজ হবে না, এর পরিকল্পনাও সহজ হবে না। একে একে সব করতে হবে, একসঙ্গে কোনো কিছুই সম্ভব নয়। প্রথমেই চন্দ্রযান ফোরকে চন্দ্রপৃষ্ঠে সফলভাবে অবতরণ করতে হবে এবং বিশ্লেষণের জন্য নমুনা সংগ্রহ করতে হবে। এই ধাপে চন্দ্রের কক্ষপথে পুনঃপ্রবেশ করতে মহাকাশযানটিকে চন্দ্রপৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করতে হবে, অর্থাৎ বিজ্ঞানের ভাষায় চাঁদ থেকে লিফট অফ করতে হবে। মহাকাশযানটিকে নমুনাসহ বিশেষ কিছুদিন কক্ষপথে রাখা হবে। পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য কক্ষপথে একটি মডিউলের সঙ্গে তাকে যুক্ত করা হবে। ধীরে ধীরে কক্ষপথ ধরে পৃথিবীর দিকে ফিরিয়ে আনা হবে। চূড়ান্ত ধাপ হলো পৃথিবীর বায়ুমণ্ডলে মহাকাশযানের পুনঃপ্রবেশ এবং নিরাপদ অবতরণ। ইসরো এই কয়েকটি ধাপে চন্দ্রযান মিশনের মাধ্যমে চাঁদ থেকে পাথর তুলে আনবে এবং তারপর করবে গবেষণা। তো বন্ধুরা, আজ চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ, কেমন লাগলো সান্ধ্যকালীন এই বিজ্ঞান আলোচনা? আগামী দিনগুলোতে অনেক অনেক মিশন রয়েছে, সমস্ত জিনিস নিয়ে আপ টু ডেট থাকার জন্য আমাদের চ্যানেল Travel Shooters কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। লাইক আর শেয়ার করবেন অবশ্যই, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।